ঢাকাই সিনেমার নায়িকা নুসরাত ফারিয়ার জামিন আবেদন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। উনিশে মে সকাল সাড়ে দশটায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এই আদেশ দেন। নুসরাত ফারিয়ার গ্রেপ্তারের ঘটনায় শোবিজ অঙ্গনের অনেক তারকাই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন। এবার ফেসবুকে নিজের অবস্থান জানালেন অভিনেত্রী azmeri haque badhon. উনিশ মে সকালে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন বাঁধন। সেখানে তিনি লিখেছেন, কি লজ্জার বিষয়, যারা ফ্যাসিবাদী শাসন চালিয়ে সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে তাদের সঙ্গে এই মেয়েটির কোনো সম্পর্ক নেই। এই ঘটনাটি একেবারে গ্রহণযোগ্য না বলেও জানান বাঁধন। তার ভাষ্য, বর্তমান পরিস্থিতি এবং ব্যবস্থা নিয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন। আমরা এমন দেশে বাস করি না যেখানে ন্যায় বিচার সাধারণভাবে প্রচলিত। তবে এবারের ঘটনাটি একেবারেই গ্রহণযোগ্য নয়। আঠারো মে দুপুরে থাইল্যান্ডে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। এরপর তাকে ভাটারা থানায় হস্তান্তর করা হয় এবং পরে ডিবি কার্যালয় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। বৈষম্যবিরোধী আন্দোলনের সময় ভাটারা থানা এলাকায় এক হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয় নুসরাত ফারিয়াকে। Sajal Khan, Bijoy T V, Dhaka.